Welcome back to my channel Rong Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিনিয়ত আজকে হাজির হচ্ছে একটা vlogvideo নিয়ে। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল আশিপাশি সব কাজ সেরে পুজো সেরে রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে অনেকটা কাজই হয়ে এসছে, দেখাচ্ছি তাও। প্রথমে আমি ভিডিও ক্যামেরাটা অন করতে পারিনি, মেয়ে জামাই দুজনেই অফিসে যাবে, সেই তোড়জোড় চলছে। তার ফাঁকে ফাঁকে আমি একটুখানি এইদিকের কাজগুলো করে নিচ্ছি। মাছ ভাজা হচ্ছে এখানে, আর এখানে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ হয়ে গেছে, এটা গ্যাস বন্ধ আছে। এই যে মাছ এখানে ভাজা হচ্ছে, দুপুরে এই মাছই হবে। আর এই জামাই আর মেয়ের জন্য মাছ ভাজা, মাথাটা জামাইয়ের জন্য, জামাই মাথা ভালোবাসে। কালকে শ্বশুরমশাই নিয়ে এসছে রান্না টান্নার পর, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। আর এই কাঁকরোল ভাজা হবে, আর নিচে আছে ভাত। এই চা, ওরা ওঠেনি এখন, কুচিনার আওয়াজ, তার জন্য এখানে আসলাম। কথা কিছু শোনাও যাবে না, বলাও যাবে না। সে যাকে কালকে এনেছে, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করতে পারি। রান্নার পরে তোমাদের দাদাভাই মাছটা এনেছে, মাছটা ধুয়ে টুয়ে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। বলেছিলাম মাছের ঝোল করবো, জামাই বাবা বলে না মাছের ঝোল করতে হবে না, মাছ ভাজাই খাবো। ওই ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে মাথাটা ভাজা আর এই কাঁকরোল ভাজা এই দিয়ে খেয়ে যাবে, তারপর পরে মাছের ঝোল করবো। জামাই আজকে ওই ওইখান থেকেই বাড়ি চলে যাবে, অফিস থেকেই। হুম, মেয়ে থাকবে। বৃহস্পতিবারে মেয়েকে আমি যেতে দিই না, ও কী করে কালকে যায় না পরশু যায় সেটা পরে জানাবো। খাবার দিয়ে দিয়েছি দেখো, আলু সেদ্ধ, কাঁকরোল ভাজা, মাছ ভাজা, এই যে কাতলা মাছ, কাতলা মাছই তো না গো এটা? হ্যাঁ গো, ruimach.
না
ও খাবার দিয়ে দিয়েছি এখানে দেখো, ভাত, কাঁকরোল ভাজা, আলু সেদ্ধ, মাছ ভাজা, এই যে ruimach ভাজা আর এই মাথা ভাজা। ঝোল তো করতে দেয়নি বললাম, এখানে শুধু ঘি দেবো আর নুন, কাঁচা লঙ্কা এখানে ধুয়ে রেখেছি পাশে। এবার দেখি ওদের কি খবর।
এ ভাই এত
কি রে কতদূর তোরা তৈরি? আমার কিন্তু খাবার গোছানো হয়ে গেছে বাবা, মাথা আসলাম কিন্তু।
হাত বাড়ো শিগগিরই আর মুখে দাও আমার।
তাই তোর কি দেরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
ঘোর তো দেখি ড্রেসটা কেমন লাগছে।
চুল ফুল আঁচড়াইনি এখন আমাকে।
আস্তে আস্তে থাকো না।
চুল চুল গায়ে লাগবে। তাহলে তোরটাও গোছাই, তোরটাই গোছাবো, ঘি মুখে দেবো বললি?
এক পায়ে দুটো করে করো। হ্যাঁ, ঝোল ফুল যেন না থাকে, শুকনো জামা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এই মেয়েটাই এখানে নিয়ে নিয়েছি, মাখবো, বলছি যে মেখে মুখে ঢুকিয়ে দিতে। তারা আছে, ওরা যে অফিসে তাড়াতাড়ি যেতে হবে। এখন কটা বাজে বলো তো? পৌনে দশটা।
হলুদটা কোথায় দেবো?
পৌনে দশটা হয়নি এখনো। এখানে তো আলু সেদ্ধ মধ্যে দাও, আর ওখানেও দাও।
হলুদ
নুনটা কি দিয়েছো?
না, নুন দিই।
দিয়ে মেখে মুখে দিয়ে দিই।
লঙ্কা দাও বলছে কোনো, আমার মেয়ে কোনো ঝোল টোল পছন্দ করে না, অফিসে যাওয়ার সময় না সেদ্ধটাই ভালোবাসে। ছোটোবেলার থেকে অফিসে না, স্কুলেও তাই করতো, কলেজেও তাই করতো।
স্কুলে ওই নুনটা এখানে দাও।
নুন দিয়েছো?
ব্যাস, তুমি এবার ভাতের মধ্যে নিয়ে নাও, নিয়ে তো তুমি তো মেয়েকে খাইয়ে দেবে।
দাও পরিমাণ মতো নিই,
হ্যাঁ
খাইয়ে দিই। হুম, ও বা কী করবো তোমারটা? ও
কি
খাবার দিয়ে এসছি, যাও।
হ্যাঁ, আরে তুললে ককরোচের মতো লাগে।
এবার ঠিক আছে? মোটেই না।
শোনো না, নিয়ে হাতে নিয়ে এসে এখানে
এবার দেখো মুখটা,
খেয়ে নাও,
খেলে খাও,
না না, আমি খেয়ে নিচ্ছি।
খেয়ে নাও,
একা একা ওখানে, এখানে ঠান্ডা নিয়ে আসো,
দেখো মুখটা এবার।
ঠান্ডা হয়ে যাবে।
না, আমি খেয়ে নিচ্ছি।
এখানে নিয়ে আসো, হাতে নিয়ে খেলে।
ওখানে নিয়ে হাতে করে খেয়ে
জল খেয়েছিস মামুন?
ও হাতে করে খেতে পারবে না, বসে খাবে।
আচ্ছা ঠিক আছে, খাক। মাথা টাথা আছে তো, থাক, বসে খাক তৃপ্তি করে।
হ্যাঁ বসে খাক, বসে।
ফ্যানটা পড়ে গেছে।
প্যান্টটা না দিলেই পুরো ইয়ে হয় না।
তো আমার ওই ফোনটা লাগবে, দাও আইফোনটা দাও। এইখানে এইখানে এইখানে
কোথায় ফোন? দে ফোনটা দে।
বুকিং চালু করি। ভেতরে যাও, লিপস্টিকের ডান সাইডটা হালকা আছে, যাও ঠিক করো।
না না, ও তো লিপস্টিকটার জন্য মুখটা
না,
ওদিকটা
কালো
হ্যাঁ হ্যাঁ
নিচে
লাগে।
হ্যাঁ,
হুম হুম
নিচে।
নিচেই যা, না ঠিক করো।
হুম হুম ঠিক। বাবা
ঠিক
দেখেছো আমাদের জামাইয়ের কিরকম ইয়ে সেন্স দেখেছো?
তো তোমাকে দেখালাম।
হুম,
ও বেরিয়ে ওই জন্য দেখাচ্ছে, ও সব কোথায় কি ভুল বলে দেবে। ও আবার সেই জানি না কালকে চশমার জন্য না কি জানো তো, আমার খুব খুব ভালো হয়েছে। আর ভালো হয়েছে জানো বাবা, আমার ভালো হয়েছে মানে কি, আর কি বলো তো, আমার চোখটা খুব ভালো লাগছে।
হ্যাঁ তো পড়বে সবসময়, এই সবসময় পড়বে।
আমার বল বলতাম না, আমার মনে হতো কি চোখের ওপর একটা কিরকম একটা ভারী জিনিস, একটা বাটকারা মতন দেওয়া।
ওই আবার এক আবার এক আবার এক বছর পরে আবার ডাকবে, কেন
আমি না চোখ টান টান করতে পারতাম না, মনে হয় কি চোখ বুজে আসছে। দেখো আমার চোখটা দেখো কত ফ্রেশ না,
কেন এক বছর পরে আবার বেড়ে যাবে।
হুম,
চোখটা ফ্রেশ না বল? এমনকি বেশি ঘুমিয়েছি তাও কিন্তু না,
না না, বলছি এক বছর পর তো আবার তোমার বেড়ে যাবে।
চোখটা খুব সমস্যা হচ্ছিল। কালকে একটা চশমা আসলো পরলাম, তোমাদেরকে দেখিয়েছি কালকে ভিডিওতে দেখবে। চোখটা আমার খুব মাথার যন্ত্রণা, ওষুধ খেয়েছি কিছুতেই কিছু কমছিল না।
ওমা, ব্যাগটা কাঁধে নিয়ে জুটি জুতো পরিস না।
মেয়ে আগে যাবে, এই এবার jamai খাচ্ছে, jamai খাওয়ার পর আমি একটু গল্প করছি, ওর সঙ্গে তো কথাই বলতে পারলাম না।
ও আস্তে আস্তে খা, তো তাড়া নেই।
মেয়েকে তখন খাওয়াচ্ছিলাম, jamai তো এখান থেকে চলে যাবে বাড়ি, মেয়ে আসবে ওখান থেকে।
দে দে, লিপস্টিকটা একদম বাজে রং।
না ঠিক আছে।
না না সুন্দর রং।
এটা জাম কালার।
ছাড়, আয়।
এটা কি ডাব্লু
বাবলু
এক্স জেড?
জেড।
ঠিক আছে সাবধানে যা, জুতোটা পর, যা জুতো ওখানে।
এই তো, এই তো জুতো।
ও যা পর।
আমার হয়ে গেছে।
খাও আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
তোমাকে আমি নিয়ে যাবো না, যতই হয়ে যাক।
ওরে নিয়ে যাবে বাবা, রোজ ওর সঙ্গে ওর গাড়িতে যায়, ওরে নিয়ে যাবে।
আচ্ছা নাম নাম পেছন দিয়ে টানে না, পেছন দিয়ে টানে।
ও স্কুলেও এই করতো, ব্যাগ নেবে না ব্যাগ নেবো না, সবাই এরকম বলে। ছাতা নিয়েছিস?
ব্যাগটা দাও।
ছাতা টাতা সব
হ্যাঁ ছাতা আছে, ব্যাগটা দাও।
এদিক দিয়েই কর, কারণ ওখানে ওইটার জন্য মা আসতে পারবে।
এই কই দেখি না,
ইয়ের ওই ওই
টাটা। তোমার ফোন দেখতে পাচ্ছি, তোমাকে আর দেখতে পাচ্ছি।
ওই
এই যে দেখেছি আমার, আই এই আমি দেখছি দেখছি দেখছি, ঠিক আছে। হচ্ছে গাড়ি,
এখনো ডাকুনি,
তাহলে কি করবে, গিয়ে দাঁড়িয়ে থাকবে?
ওই স্ট্যাচুর ওখানে গিয়েই বলবো, কেন কি ভেতরে আসলে ওটা এক্সট্রা টাকা নিয়ে নিচ্ছে, এমনিও নিচ্ছে, পরে ফেরত দিয়ে যাচ্ছে।
আচ্ছা সাবধান। এখান থেকে শাটেল যায় না?
না, এই রাস্তায় নেই, চীনাবাগ থেকে আছে।
আচ্ছা
আছে।
হ্যাঁ সাবধানে যাও, দুর্গা দুর্গা।
হ্যাঁ।
যুদ্ধ হলো ঘরে, যুদ্ধ। মেয়ে গেল, জামাই গেল, মেয়েকে একটু এগিয়ে দিয়ে আসতে গেল ওর বাবা। এইবার আমি একটুখানি খাবো, খিদে পেয়েছে, সকাল থেকে তো একটানা হচ্ছে তো। আগে টেবিল টেবিলগুলো গুছিয়ে নিয়ে খেয়ে নিয়ে এবার কাজটা হাত দেবো। হুম চলো। কয় কয় ক্যারেট আনলে? ক্যারেট না ট্রে?
এক
এক ট্রে। জানি না সত্যি না মিথ্যে। এই যে দেখো ডিমের এক ট্রে এনেছে। ধর্মঘট হবে নাকি ডিমের? ডিমের ধর্মঘট হবে, চিকেনের ধর্ম, চিকেনেরও ধর্মঘট হবে, চিকেনেরও ধর্মঘট হবে।
হ্যাঁ, চিকেনেরই তো ধর্মঘট, মানে ধর্মঘট না, বন্ধ রাখবে।
ও চিকেনের ধর্মঘট হবে, ওই বন্ধ রাখবে, সে যাকবে, এনে রেখেছে, তাও থাকবো তো ওই টুনোটুনি, অসুবিধা নেই।
কি হবে না না হবে এখন।
হ্যাঁ দরকার নেই, এনে রাখলো।
চিকেনও তো এনে রাখলাম।
চিকেন এনে রেখেছে, একটু চিকেনও এনে রাখলো।
হ্যাঁ ওই তো দুয়ে।
ওনার কোনো ফটো পাবা নাকি? আচ্ছা কি বলেন দাদা, দশ দিন গেল না গ্যাসটা, কি ব্যাপার বলেন তো?
আরে দশ দিন গেল না, কি ব্যাপার বলেন তো?
এই দেখুন, এই লোড এনে তোমরা দেখে নিচ্ছ।
হ্যাঁ দশ দিন গেল না
আর এই লিক হয়ে বার হয়ে গেছে, তোমরা বুঝতে পারোনি।
আরে লিক হলে তো গন্ধ বেরাবে।
কেন? আপনি তো চেক করে দেন, আমরা তো আপনাকে দিয়ে চেক করিয়ে নিই তারপরে রাখি।
হুম, আমরা চেক করে নিয়ে যাচ্ছি, কিন্তু এবার তো এখানে তো গন্ধ নেই। এবার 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 এখানে কোনো লিক নেই, কিচ্ছু নেই,
এটাকে এখানটাই রাখেন, এখানটাতেই রাখেন।
হ্যাঁ এইখানে থাক, আমি নিয়ে নেবো।
এই যে এই সাইডটা, এই সাইডটা এক পাশ করে রাখা।
থাক না, আমি এখান থেকে নিয়ে নেবো।
লিক নেই, কিচ্ছু নেই। তাহলে এবার যদি হয় তাহলে এবার আমি কী করবো?
আচ্ছা এইটা তো দেখেন, যদি মানে না হয়, আমার তো দুটো সিলিন্ডারই থাকে, দুটো সিলিন্ডার তো ফাঁকা হয় না, না হলে এই তো দশ দিন আগে বারো দিন আগে গ্যাস দিয়ে গেলেন।
দশ দিন আগে গ্যাস লাগালো, দশ দিনে গ্যাস শেষ, আমি তো অবাক।
এই তো মিথ্যে কথার কিছু জায়গা না, আপনি নিজের চোখে দেখছেন দুটো সিলিন্ডার ফাঁকা। আমার আবার দশ দশ বারো দিন পরে আবার বুক করতে হবে।
ওই বই দাও আর দেশি নম্বর বলো।
এবার একটু চা খাবো, এবার একটু চা খাবো, চা না খেয়ে পারবো না, তারপরে খাবার খাবো।
গোছানো হয়নি, সোফা টোফার কি অবস্থা, গোছাবো। গ্যাসটা নিয়ে খুব টেনশনে ছিল, কেননা কালকে শুক্রবার, সমস্যা হতো, গ্যাস আর নেই। কি হয় জানি এইবারে দশ দিনে, জীবনে কোনো দিন এই মানে গ্যাস চুমুক দিয়ে খেলেও না, মানে যদিও গ্যাস খাওয়ার জিনিস না, দশ দিনে গ্যাস, অবাক কাণ্ড, বিশ্বাস হয় না।
আরে পিকুলিয়ার যেখানে দু মাস করে যায় আমাদের।
আমার গ্যাস যায় অনেক, বিয়ে করে এক হাতের কাজ তো, গ্যাস খুব, আর কর্তা করলো কর্তাও সেভাবে করে, গ্যাস আমার অনেক দিন যায়, দশ দিন গেছে। উনি বলছে দেখুন গ্যাস আপনার লিক হচ্ছে, কি জানি কি করে লিক হবে। অনেক কিছুই তো শুনি ইউটিউব টিউটিউব তো অনেক কিছু দেখি, কিসের দিয়ে কী হচ্ছে জানি না। এবার একটু চা খাই, এখনও কর্তামশাই স্নানে যায়নি, সোয়া দুটো বাজে, মানে সেই তিনটে করবে।
কি করবো বলতে পারো আমার?
মাছের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো মাছের ঝোল, দেখো মাছটা অনেক বড় মাছ ছিল, জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য একটু জিরে আর আদা বাটা দিয়েছি, আর কিচ্ছু না, অল্প তেল দিয়ে করেছে। মাছের ঝোলটা কিন্তু ভালো হয়েছে। এবার খাবার গুছিয়ে নিই, দাঁড়াও থালা দুটো রেখেছি এখানে। গ্যাস দিয়ে গেছে কত সে গ্যাস সেট করছে, খাবারটা নিয়ে নি। মাছের ঝোল আর ভাত, গন্ধরাজ। আচ্ছা লেবু আছে কি? হ্যাঁ গো লেবু, গন্ধরাজ। অবশ্য গোটা তো খাওয়া হবে না, আবার কালকে তো শুক্রবার। ও কাটাই আছে, দাঁড়াও দাঁড়াও, আমারই ভুল মনে থাকে না ছাতা। ফ্রিজে আছে একটা অর্ধেক লেবু, আমি রাখলাম হাতে করে, আর আমারই মনে নেই, কি যে ভুল। দাঁড়াও হাতটা ধুয়ে নে। লেবু দেখেছো, লেবুটা রাখি কিচ্ছু মনে থাকে না গো। পেঁয়াজটা বের করে নি, কালকে পেঁয়াজটা বেঁচে ছিল টুকি, পেঁয়াজটা বের করে নিলাম, হ্যাঁ খেয়ে নিও, এই পেঁয়াজের আর স্বাদ থাকে না নাহলে। লেবুটা কেটে নি। এটা কর্তা মশাইয়ের। আর একটা আলু দিই,
আচ্ছা ওটা না ওটা না,
এত বড় আলু খাও না, ওরে আলু আয় রে, লঙ্কাটা দে।
ওই তো নাও।
দাঁড়াও ঢাকা দিয়ে আগে। এই যে আমার, এই যে কর্তামশাইয়ের, এবার নিয়ে যাই খাবারটা, দাঁড়াও একবার তুলে নিই।
টেবিলে দাও, টেবিলে দাও।
না না আজকে অত ইয়েও নেই, খেয়ে নি। হুম, ফোন কাটবে না খেতে খেতে।
ফোন কাটবো না, বুয়াকে মেসেজ করবো লাঞ্চ করতে গেছে কিনা।
আচ্ছা, এই যে তোমার দাদাভাই আর আমি একটুখানি নিই, এই লেবু দিয়ে
দাদাভাই কি দাদাভাই কি?
খেয়ে নি। হুম, জ্যাকেটটা খুলেছিস?
গরম লাগছে।
টুক টুক টুক। গামছা এনেছিস?
গা ধোবো নি।
গা ধোবি না? ফ্রেশ আছিস? কিন্তু এই
চশমাটা পরোনি কেন?
তারা পড়াইছিলাম, এই বাথরুমে গেলাম। মেয়ে আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে। এই যে মেয়ের আর আমার চা এখানে রেখেছি। এসছে অনেকক্ষণ আগে এসছে। এই একটু গল্প করছিলাম, এসেই ওই ছোটবেলার মতন অফিসের গল্প আগে করছে। ছোটবেলায় যেরকম স্কুলে কি হতো কি না হতো এসে বলতো, কলেজেও তাই করতো। আর এখন এই এখন কি, এখন তো শ্বশুরবাড়িতেই যায়। তাও আজকে আছে, আজকে এসছে অনেক তাড়াতাড়ি এসছে। ওই একজনে গল্প করছি, তারপরে এই এসছে, চা দিচ্ছি, চা খাবে, আসো চাটা খেয়ে নি। দেখো চশমাটা এখন সবসময় পরে আছে, বুঝছো, মাথার যন্ত্রণা না, সবসময় পরে থাকি, দেখি পাওয়ারটা বেড়েছে।
মেয়ে এখন ডিনার করে নিচ্ছে, এবার কর্তামশাই আসবে, আমি আর কর্তামশাই খেয়ে নেবো। শুক্রবার তো তাড়াতাড়ি খাবো। মেয়ে খেয়ে নি, ও সেই সেই দুপুরবেলা একটু খেয়েছে আর খায়নি তো, খেয়ে নিক তাড়াতাড়ি, তারপরে আমি আর ওর বাবা বসবো, একেবারে হয়ে যাবে। ভিডিওটা তাহলে আজকে তো এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। হুম, গুড নাইট, ভালো থেকো।